আমি আগেও অনেকবার অ্যালার্জি সংক্রান্ত ভিডিওতে বলেছিলাম যে যদি আপনার রেসপিরেটরি সংক্রান্ত অ্যালার্জি হয়, অর্থাৎ হাঁচি, কাশি, ঠান্ডা লাগা সংক্রান্ত অ্যালার্জি হয়, তাহলে কিন্তু অযথা ফুড নিয়ে প্যানিক করবেন না। Food allergy very rare cause of respiratory সংক্রান্ত অ্যালার্জি। তাহলে কোনগুলো হচ্ছে রেসপিরেটরি অ্যালার্জির প্রধান কারণ? মোস্টলি হলো ডাস্ট, মাইটস আর ফাঙ্গাল কোনো একটা হাইপার সেন্সিটিভিটি বা পোলেন। তাই আমরা কিন্তু যখনই কোনো অ্যালার্জি টেস্টের দিকে কোনো পেশেন্টের যাই, যাদের বারবার রেসপিরেটরি অ্যালার্জি হচ্ছে, আমরা ডাস্ট, মাইটস, পোলেন এবং এটা ছাড়া হচ্ছে ফাঙ্গাল প্যানেল টেস্ট করতে বলি, যাতে রোগটা সহজে ধরতে পারা যায় এবং ট্রিটমেন্টটা স্ট্রিমলাইন করে একটি কনসাইজ ফর্মে আমরা করতে পারি। ধন্যবাদ।